এখানে আপনার আছে আপনার স্পেশাল রাজকীয় অফার।
রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পাঁচ টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এটা দিচ্ছি হচ্ছে তেরোশো পঁচাশি টাকা।
এক লাখ ছিয়াত্তর হাজার।
এটাও বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
কুড়িল ফ্লাইওভারের নিচে বাণিজ্য মেলা যাওয়ার জন্য বিআরটিসি স্পেশাল বাস কাউন্টার, আর এই বাস কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। বিআরটিসি বাস ভাড়া পড়বে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে।
এই দেখছেন টিকিট কাটলাম, এখান থেকে টিকিট কাইটা তারপরে এই যে সামনে দেখেন ওই যে দোতলা বাস, দোতলা বাসে আমরা যাবো আর কি।
কুড়িল থেকে বাণিজ্য মেলা যেতে সময় পড়বে বিশ মিনিটের মতো। এই হচ্ছে মেলায় ঢোকার জন্য টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। আর মেলায় ঢোকার জন্য টিকিট পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এ হচ্ছে মেলায় ঢোকার প্রবেশপথ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি চলে আসছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় এবারে বাণিজ্য মেলায় কী কী স্টল আছে সব কিছু আপনাদের ঘুরে দেখাবো। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এসকেবি অ্যালুমিনিয়ামের সামনে। তো এখানেও বিভিন্ন অ্যালুমিনিয়াম, তারপরে বিভিন্ন প্রেশার কুকারের আইটেম আছে। চলুন আমরা ভিতরের দিকে যাই, দেখি এবার কি কি নতুন নতুন আইটেম এবার আসছে এসকেবিতে। চলুন।
অল টাইম ফ্যামিলিকে পোষাবে মুখর হয়ে ওঠে অল টাইম ফ্যামিলিকে, অল টাইম হেলদি।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমাদের এসকেবি শোরুম। আমাদের দেশীয় পণ্য সবগুলোই S S S stainless steel দিয়ে। এখানে কয়েকটা প্রোডাক্টের মধ্যে যেমন এটা একটা আছে বিডি প্যান, বিডি প্যান আঠারো ষোলো ম্যাক্সিমাম সাইজই অ্যাভেলেবল। আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে এই গ্রেডের প্রোডাক্ট আর একটা হচ্ছে বি গ্রেডের প্রোডাক্ট। এখানে আমাদের সবগুলো হচ্ছে বি গ্রেডের। বি গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরি থেকে ছোটোখাটো স্পটের জন্য আমরা এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করতেছি। আর এ গ্রেডের সবগুলো ফুল ফ্রেশ ইনটেক বক্স দেওয়া যাবে, ওগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। যেমন একটা প্রোডাক্ট আমরা এখানে দেখাই, থ্রি লেয়ার উক, এটা হচ্ছে থার্টি সেন্টিমিটার, এটার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পাঁচ টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এটা দিচ্ছি হচ্ছে তেরোশো পঁচাশি টাকা। এটার একটাই সমস্যা, এটা হচ্ছে ইন্ডাকশন নাই, যার জন্য ফ্যাক্টরি থেকে আমরা বি গ্রেডে এটা বিক্রি করতেছি। কিন্তু এটা সব রকম চুলাতে ব্যবহার করতে পারবেন আপনারা। উকের বিভিন্ন সাইজ আছে। তারপর এখানে আমরা একটি ক্যাসরোল দেখতে পারতেছি। ক্যাসরোলটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, এটাই আপনার আমরা বি গ্রেডে অ্যাভেলেবল আছে। এটার দাম ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চান্ন টাকা পড়বে। আরেকটা সসপ্যান দেখতে পারতেছি আমরা, সসপ্যানটা হচ্ছে backlight saucepan, one hand handle, ষোলো সাইজ, এটার দাম ডিসকাউন্ট দিয়ে সাতশো তিরিশ টাকা পড়বে। আমাদের এখানে আরো কিচেন স্টাফ আছে, স্যুপ বল আছে, প্লেট আছে, প্লেট দুই তিন ধরনের আছে, জগ আছে, মগ আছে, ট্রে আছে, এটসেট্রা এটসেট্রা। আপনারা সবাই এসকেবি শোরুমে আমন্ত্রিত। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা সবগুলো প্রোডাক্ট বিক্রি করতেছি। Thank you.
দেখেন আমাদের প্রোডাক্ট, আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে স্পেশাল কিছু অফার চলছে, ফাটাফাটি অফার। এখানে আপনার সিঙ্গেল ব্লেজার যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, আর এখানে আছে স্মার্ট কুটি, স্মার্ট কুটি আপনি এখান থেকে যেটা নেবেন তেরোশো টাকা। সাথে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে দুইশো টাকারও ডিসকাউন্ট।
এখানে আছে বাচ্চাদের জন্য three piece, two piece complete suit. বাচ্চাদের এখান থেকে যেটা নেবেন টু পিস থ্রি পিস মাত্র পনেরোশো টাকা। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আরও দুইশো টাকা ডিসকাউন্ট। দেখেন এখানে আপনার আছে আপনার স্পেশাল রাজকীয় অফার, ফোর পিসের ব্লেজার, কোটি, প্যান্ট এবং টাই মাত্র বিয়াল্লিশশো টাকা। দেখেন আরেকটা তিন হাজার টাকার প্যাকেজ, ব্লেজার এবং প্যান্ট। হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন, এখান থেকে যেটা নেবেন তিন হাজার টাকা, ব্লেজার এবং প্যান্ট। আর শুধু ব্লেজার নিলে মাত্র আঠারোশো টাকা, যেটা নেবেন এখান থেকে। আপনারা যারা মেলায় আসবেন, আমাদের স্টল নাম্বার হচ্ছে চৌষট্টি পঁয়ষট্টি, হলের বি গ্রুপের বি প্লাসের হল বি ব্লকের কর্নারে আমাদের স্টল, সাইমন এন্টারপ্রাইজ।
এবার আমরা যাব ইরানি কার্পেটসে। চলুন আমরা একটু জেনে নিই ইরানি কার্পেটসের প্রাইসগুলো কেমন এবং কার্পেটের মানগুলো কেমন। চলুন।
এটা এই শর্টটা জানি।
বলেন সাইজটা, দামটা বলেন।
সাইজ সাইজ তিন বাই পাঁচ,
হ্যাঁ ব্যাপার দাম দাম
তিন বাই পাঁচ। এটা বারো হাজার।
বারো হাজার।
হুম, এটা বারো হাজার, এটা ন হাজার, এটা ন হাজার। সব পে ডিসকাউন্ট হবে টোয়েন্টি পার্সেন্ট। এটা ছ হাজার,
size
two by six, two by six. আলাদা আলাদা ডিজাইন আছে, খুব ভালো ভালো ডিজাইন है। ये देखिए अलग अलग কালার আছে। ये দেখো, এটা বড় সাইজ, পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ, এটা বিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার। এটা পঁয়ত্রিশ হাজার। দেখো আলাদা আলাদা কালার আছে। এটা ইরানি কার্পেট আট বাই গ্যারহ আছে, দো হাজার রুপয়ে পার স্কোয়ার ফিট, এক লাখ ছিয়াত্তর হাজার, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট হবে। এটা সিল্ক অন সিল্ক কার্পেট আছে, এটা five thousand per square feet, twenty percent discount হবে।
এই মুহূর্তে আমি চলে আসলাম হোমটেক্সে। হোমটেক্সে মূলত মনে করেন যে বিছনার চাদর আমরা দেখি নতুন নতুন কি কালেকশন আসছে, এটা আমরা একটু দেখি। আসুন চলুন ভিতরে চলুন। এই যে দেখতেছেন এটা, এটা খাতা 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 শীত শীত না, খাতা খাতার জন্য এটা দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা বাইশশো পঞ্চাশ টাকা দাম, এটাও বাইশশো পঞ্চাশ টাকা। এই যে ওকে কমফোর্ট, এটা হলো কমফোর্ট আর কি, বুঝছেন? এই যে এই যে চার হাজার টাকা দাম কমফোর্ট, দুজন ইউজ করতে পারবেন, দুইজন ডবল ই করতে পারবেন, ডবল আর কি। তো একটু আসুন আসুন আমরা ভিতরে যাই একটু। এটা হলো বিছনার চাদর আর কি, যেটা এটার দাম আছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা বাইশশো পঞ্চাশ টাকা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা মেলায় আসলে এই হোমটেক্স আইসা ভিজিট করে যাবেন এই শোরুমে। এই দেখেন, এই যে সবই বাইশশো পঞ্চাশ টাকা করে এটা, এই দেখছেন, এই যে সব এক্সক্লুসিভ হোমটেক্স এগুলো সব। এই যে দেখেন, এই যে কিন্তু এইটা একটু দাম, এটা একটু দাম কম আছে, যারা কম নেবেন। এই যে এটা হলো তেরোশো টাকা। এই যে এইগুলি এইগুলি একটু দাম কম। আচ্ছা এই নাই, এইটা হলো থ্রি ডি ভাই, থ্রি ডি। এই যে এই যে দেখেন থ্রি ডি, আপনি থ্রি ডি টিভি টিভি কিনতে হইব না, খালি এটার মধ্যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন দেখেন three D three D movie দেখবেন খালি শুয়ে শুয়ে, দেখছেন? থ্রি ডি মুভি দেখবেন শুয়ে শুয়ে, দেখেন এই যে দেখেন ভাই, আরেকটা পথ দেখেন যাবো, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে three D three D movie, three D যা কিছু বলেন, দেখছেন? চাদর সব চৌত্রিশশো টাকা, এগুলো সব চৌত্রিশ টাকা। আপনারা যে দেখতেছেন এগুলো, এটা হচ্ছে সব থ্রি পিস আর কি, প্রায় পাঁচ হাজার টাকার মতো, সাড়ে পাঁচ হাজার টাকার মতো, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আর কি, পাকিস্তানি আর কি, বুঝছেন? থ্রি পিস আর কি, সবের থ্রি পিস।
এ হচ্ছে খাওয়ার রেস্টুরেন্ট। এখানে এক লাগারের খাবারের অনেকগুলো দোকান আছে। এখানে বাচ্চা ও বড়দের জন্য বেশ কিছু খেলার রাইড আছে।
তো এখন আমরা আছি হাতিল ফার্নিচারের সামনে। চলুন আমরা ভিতরে যাই, দেখি কি কি ফার্নিচার আসছে নতুন। চলুন। শোনো।
আজকে ভিডিওটি এখানে শেষ। আমি পুরো বাণিজ্য মেলা যতটুকু সম্ভব হয়েছে দেখানোর জন্য চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাইকে আল্লাহ হাফেজ।